পৃথিবীর সমস্ত বিবাহিত মেয়েদেরকে বলবো, স্বামী থাকতেই তাকে মূল্য দিতে শেখেন। আপনার স্বামী যখন আপনার পাশে থাকবে না, তখন দেখবেন আপনার বাবার বাড়ির মানুষও আপনাকে মূল্য দিবে না। শ্বশুর বাড়ির মানুষ তো অনেক পরের ব্যাপার। কথায় আছে না, দাঁত থাকতেই দাঁতের মূল্য দিতে হয়, ঠিক সেরকমই এই ব্যাপারটা। স্বামী যতদিন বেঁচে আছে, আপনার কাছে আছে, ততদিন মাথায় করে রাখুন, কারণ এই মানুষটাই একমাত্র আপনার পৃথিবীতে সব থেকে আপন। না সন্তান, না বাবা মা, আর না ভাই বোন, সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে স্বামী। সেই দিন আমি যদি আমার স্বামীর সাথে ঝগড়া করে আমার বাবার বাড়িতে না যেতাম, তাহলে এই বিষয়টা আমি রিয়েলাইজ করতে পারতাম না। মায়ের কথা শুনে স্বামীর পকেট থেকে টাকা চুরি করে মায়ের বাড়িতে অনেক টাকা পাচার করেছি। নিজের নামে তো জায়গা কেনার জন্য অনেক বড় একটা ধোকাও খেয়েছি। এত এত টাকা বাবার বাড়িতে পাঠানোর পরে স্বামীর কাছে সংসারের হিসাব তেমন একটা ভালোভাবে দিতে পারতাম না, যেই কারণে প্রায় সময়ই আমার স্বামীর সাথে আমার ঝগড়া হতো। আমার মা আমার বাসায় আসার আগে কোনোদিনও আমার স্বামীর সাথে এই বিষয়ে আমার ঝগড়া হয়নি, কারণ ও আমাকে অন্ধের মতো বিশ্বাস করতো। আমার মা যেদিন থেকে এসে আমাকে কুবুদ্ধিগুলো দিয়ে গেল, সেই দিন থেকে আমিও কুবুদ্ধিগুলো মাথায় নিলাম। তারপর থেকে আমার স্বামীর সাথে আমার বনিবনা হতে খুবই সমস্যা হয়। আমি তার কাছে টাকা পয়সার হিসাব দিতে পারতাম না, কারণ দিব কিভাবে, আমি তো টাকাগুলো চুরি করে বাবার বাড়িতে পাচার করে দিয়ে দিতাম, যেটা আমার কাছে তখন খুবই ন্যায্য মনে হতো। কিন্তু এই জিনিসটা যে কত বড় একটা নিকৃষ্ট কাজ তখন আমি বুঝতে পারিনি। বাবার বাড়িতে যখন যার টাকা লাগতো শুধু আমাকে বলতো, আমি টাকাগুলো পাঠিয়ে দিতাম। কিন্তু এইদিকে আমি যে এখন বিপদে পড়েছি, কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি, কেউ আমাকে একটা টাকা দিয়েও হেল্প করেনি। তারা আমাকে টাকা দিবে কোথা থেকে, আমার টাকাগুলোই তো আমাকে বুঝিয়ে দেয়নি। অনেকেই তো বলে বাবা মা নাকি তার নিজের সন্তানের সাথে কখনোই বেইমানি করে না, কিন্তু আমার বেলায় তো একদমই উল্টোটা হলো। আমি তো আমার জানা মতে জানতাম আমি আমার বাবা মায়ের নিজেরই সন্তান। আমার সাথে তো তারা ঠিকই বেইমানি করলো। বাবার বাড়িতে পাঁচ লক্ষ টাকা দিয়ে জায়গা রেখেছিলাম, কোন চাচার কাছ থেকে যেন জায়গাটা রেখে দিয়েছে, অথচ যখন জায়গাটার কাগজ চাইলাম তখন আমাকে আর দেখাতে পারলো না। তারপরে আমি আমার সেই জায়গাটার কাগজপাতি চাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। এর কিছুদিন পর যখন আমার স্বামীর সাথে আমার আবারও ঝগড়া হলো, তখন আমি আমার মেয়েটাকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে গেলাম কিছুদিন থাকার জন্য। এইদিকে আমার স্বামীও আমার উপর অনেক অভিমান করেছিল। সে সহজ সরল মানুষ ছিল ঠিকই, কিন্তু তাকে যদি কেউ ঠকায়, কেউ যদি তাকে মিথ্যা কথা বলে, আর সেটা যদি সে ধরে ফেলতে পারে, তাহলে তাকে রাগ ভাঙানো অনেক মুশকিল হয়ে যেত। কারণ সে একদমই মিথ্যা কথা পছন্দ করতো না। আর যার সাথে আমি প্রতিনিয়ত সেই কাজটা করে যেতাম। বাচ্চার জন্য এইটা কেনা লাগবে, ওইটা কেনা লাগবে, সংসারের খরচ বেড়ে যাচ্ছে, এই সমস্ত কথা বলে তার কাছ থেকে আমি এই তিন বছরে অনেকগুলো টাকা নিয়েছি। এই বিষয়গুলো নিয়ে যখন তার সাথে আমার ঝগড়া হতো, তখন আমার মা আমাকে বলতো, তুই কি জামাইরে বলতে পারিস না তুমি এখন আমাকে বিশ্বাস করো না, আর আমি তোমার পকেট থেকে টাকাগুলো নিয়ে কি করব? আমার বাবার বাড়িতে কি কোনো কিছুর কমতি আছে নাকি যে তোমার পকেট মেরে টাকা নিয়ে আমার বাবার বাড়িতে দিতে হবে? সব সময় কথার দ্বারা জামাইয়ের উপরে থাকবি, কখনোই জামাইকে কথাতে জিততে দিবি না, সব সময় তুই জেতার চেষ্টা করবি। যদি তুই কোনোদিন কথাতে হেরে যাস, তাহলে সারা জীবন তোর জামাইয়ের পায়ের নিচে তোকে থাকতে হবে। মায়ের কথা মতো সেদিন থেকে স্বামীর সাথে আমার তর্ক করা শুরু হয়। যদিও তার আর আমার বয়সের মধ্যে তেমন একটা পার্থক্য ছিল না, তারপরেও তাকে যে ন্যায্য সম্মানটুকু দেওয়া হতো সেইটুকুও আমি দিতাম না। সে আমাকে যেইটা নিয়েই কথা বলতো আমি সঙ্গে সঙ্গে তর্ক করা শুরু করতাম, যাতে করে দ্বিতীয়বার আমাকে কথা বলার আগে দুইবার হলেও ভেবে দেখে। অথচ আমি ভুলেই গিয়েছিলাম যে এই মানুষটা আমার স্বামী, এই মানুষটা আমার কাছে অনেক বড় সম্মানের জায়গা। দুইটা বছর তার সাথে ভালোই সংসার করা শুরু করলাম, কিন্তু যেদিন থেকে আমার মা আমার সংসারে নাক গলানো শুরু করলো সেদিন থেকে আমার সংসারটা ধ্বংস হওয়ার পথে। সবকিছু হারিয়ে এখন আমি আমার ভুলগুলো বুঝতে পারি, কিন্তু যখন আমি আমার ভুলগুলো করতেছিলাম তখন আমাকে বোঝানোর মতো কেউই ছিল না। স্বামীর সাথে ঝগড়া হওয়ার পর যখন বাবার বাড়িতে যাইতাম তখন হাত খরচের জন্য টাকা মায়ের কাছ থেকে চেয়ে চেয়ে নিতাম, তখন ভীষণই লজ্জা লাগতো, কারণ স্বামীর কাছ থেকে টাকা নিব না দেখেই তো আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম, কারণ মায়ের কাছে তো আমার অনেক টাকা আছে। কিন্তু না, একদিন দুই দিন তিন দিন চার দিনের দিন আমার মা বলে বসলো, তোকে আর কতদিন এইভাবে বসিয়ে বসিয়ে খাওয়াবো আমরা, তোর তো এখন কিছু হলেও করা উচিত, আর না হয় স্বামীর বাড়িতে ফিরে যা, এখন তো তুই জানিসই তোর বাবার পরিস্থিতি, আর তোর ভাইটাও তো ভালো মতো লেখাপড়া করছে, ও তো এখনো কোনো চাকরি বাকরি পায় না, তুই যদি প্রতিনিয়ত এরকম করে আমার কাছ থেকে টাকা নিস তাহলে আমাদের সংসারটা কিভাবে চলবে? আমি তো তখন অনেকটাই অবাক হই, কারণ আমি তো জানতাম আমি আমার মায়ের কাছ থেকে আমার টাকাগুলো নিচ্ছি। এতদিন যাবত ধরে মাকে যে সমস্ত টাকাগুলো পাঠিয়েছি আমি তো সেইখান থেকে টাকাগুলো নিয়ে খরচ করছি, কিন্তু কথাগুলো আমার মা এমন ভাবে বলে বসলো মনে হচ্ছিল আমি আমার মায়ের বাবার বাড়ি থেকে টাকা আনা সেই টাকাগুলো নিচ্ছি। আস্তে আস্তে তারা সবাই আমার সাথে খারাপ ব্যবহার করতো। আমার ছোট ভাইটাও তো আমাকে বলতো, তোর এরকম করে দোলা ভাইয়ের কাছ থেকে চলে আসা ঠিক হয়নি, কারণ ওই যে এখন তো আমার ভাই আর ফোন দিয়ে দিয়ে বিকাশে আমার কাছ থেকে টাকা আনতে পারে না, কারণ এখন তো তার দোলা ভাই আমার সাথে নেই। অথচ ও যখন আমাকে ফোন দিত তখন আমি আমার স্বামীকে বলতাম এইটা লাগবে ওইটা লাগবে, এই বলে বলে ওকে আমি বিকাশে টাকা পাঠিয়ে দিতাম। কিন্তু বাবার বাড়িতে থাকা অবস্থায় আমি তো তাকে আর টাকা দিতে পারছি না, তাই আর তার আদরের বোন হয়ে আমি আর থাকতেও পারলাম না। ছোট বোনদের সাথে মাঝে মধ্যে কথা বলতে গেলে খুবই লজ্জাবোধ করতাম, কারণ তখন ভাবতাম তারা তো স্বামীর বাড়ি থেকে বেড়াতে এসেছে। আর এই দিক দিয়ে আমি আমি তো এখানে পড়েই আছি তিন চার মাস ধরে আমার ভুলের কারণে। এখন আমার স্বামী পরকীয়াতে লিপ্ত হয়েছে। ততদিনে আমার স্বামী বুঝে গিয়েছিল যে আমি তার কাছ থেকে অতিরিক্ত পরিমাণের টাকা চুরি করেছি। আমার উপর থেকে আমার স্বামীর আস্তে আস্তে সব ভালোবাসা কেটে যায়, কারণ সে ফোনে একটা কলেজ পড়ুয়া মেয়ের সাথে কথা বলতো, কিন্তু আমি একদমই বুঝতে পারতাম না। আর এই বিষয়টা হয় তখন থেকে যখন থেকে সে জানতে পারে আমি তার টাকা চুরি করে আমার বাবার বাড়িতে জমাচ্ছি। মায়ের কুবুদ্ধি শুনে স্বামীর ভালোবাসা হারালাম, স্বামীর সংসার হারালাম, এমনকি বাবা মায়ের কাছেও এখন বোঝা হয়ে দাঁড়ালাম। কারণ কোনো মেয়েই বিয়ের পর আর মা বাবার কাছে আপন থাকে না, সে তো পর হয়ে যায়। একটা বিবাহিত মেয়ের কাছে তো শুধুই স্বামী আপন থাকে, অথচ আমি বোকা মেয়ে স্বামীর সংসারটা অস্থায়ী ভেবে বাবা মায়ের বাড়িতে সম্পদ করার জন্য তারই পকেট মার দিতাম। অথচ এখন আমি আমার স্বামীর ভালোবাসা হারালাম, সবকিছু হারিয়ে বসলাম। একদিন আমার স্বামীর সাথে আমার প্রচুর পরিমাণ ঝগড়া হয়, কারণ ওকে ফোন দেওয়ার পর আমি ওকে ফোনে ব্যস্ত পাই। কোনো না কোনোভাবে আমি জানতে পারি ও অন্য একটা সম্পর্কে জড়িয়ে আছে। তখন আমি তাকে জিজ্ঞাসা করি, তুমি কেন এরকম করলে? তখন সে আমাকে বলে, বাবার বাড়িতে তো আর কম সম্পত্তি বানাওনি, সেটা দিয়ে এখন বাবার বাড়িতে মেয়েকে নিয়ে ভালো ভালোই থাকতে পারবে, আর আমি আমার মেয়ের খরচ অন্য কাউকে দিতে পারবো না। আমি প্রতি মাসেই আমার মেয়ের খরচ পাঠিয়ে দিব, কিন্তু তোমাকে কোনোদিনও আমার জীবনে ফিরিয়ে আনবো না। আমি তখন আমার মাকে গিয়ে বললাম, মা তোমাদের জামাইয়ের টাকাগুলো ফিরিয়ে দিয়ে দাও, ও সমস্ত টাকার বিষয়গুলো জেনে গেছে। আমি মোটমাট প্রায় তিন বছরে বিশ লক্ষ টাকার মতো আমার বাবার বাড়িতে দিয়েছি, এই সমস্ত টাকাগুলো তোমরা আমাকে দিয়ে দিবে। তখন আমার মা বলে, এই টাকাগুলো তোকে আমি কিভাবে দিব, সব টাকাগুলো তো তোর ভাইকে বিদেশ দেওয়ার জন্য জমা দেওয়া হয়েছে। এই দিক দিয়ে আমার স্বামীর বিশ্বাস, তার ভালোবাসা, তার সংসার সবকিছু হারিয়ে আমি এখন পথের কাঙ্গাল। যেদিন স্বামীর সাথে ঝগড়া হওয়ার পর বাবার বাড়িতে চলে আসলাম, সেই দিনের পর থেকে বাবার দুর্ব্যবহার, মায়ের খারাপ ব্যবহার, ভাইয়ের ভালো করে কথা না বলা, এগুলো মিলিয়ে আমি বুঝতে পারছিলাম একজন ডিভোর্সি নারী বাবার বাড়িতে কত যন্ত্রণা সহ্য করে থাকতে হয়। আমার কাছে এখন মনে হয় আমি যদি আমার জীবনের আরেকটা বার সুযোগ পেতাম তাহলে আমার স্বামীর পায়ের নিচে পড়ে থাকতাম, কখনোই মা বাবার কুবুদ্ধিতে তখন কান দিতাম না। কিন্তু আফসোস, সেই সময়টা আমার জীবনে আর নেই। এখন শুনেছি আমার স্বামী সেই কলেজ পড়ুয়া মেয়েটাকেই বিয়ে করবে। এখন আমার পরিস্থিতি এমন ভাবে হয়ে দাঁড়াইছে যে আমি না পারছি স্বামীর ঘরে ফিরে যেতে, আর না পারছি বাবা মায়ের মুখের উপর কথা বলতে। কারণ এখন যদি তাদের সাথে ঝগড়া করি তাহলে আমার মেয়েটাকে নিয়ে আমাকে রাস্তায় নামতে হবে। অন্তত বাবার বাড়ির ছাদটা তো মাথার উপরে আছে, যেখানে কিনা আমার আর আমার মেয়ের কষ্ট হলেও ঠাইটুকু হয়েছে। আর হ্যাঁ, প্রতি মাসেই আমার স্বামী আমার মেয়ের খরচ বাবদ পাঁচ হাজার করে টাকা পাঠিয়ে দেয়। এটা দিয়ে আমার মেয়ের স্কুল ফি, টিউশনি ফি, আরবি পড়া সমস্ত খরচটাই চলে যায়। এখন আমার মেয়েটার বারো বছর, মেয়েটাকে নিয়ে অনেক কষ্ট করে চলতে হচ্ছে বাবার বাড়িতে। মেয়েটাকে বিয়ে দেওয়ার সময়ও অনেক লজ্জা পেতে হবে আমাকে, কারণ আমার ভুলের কারণেই আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে। আমি বলবো আমার মতো ভুল যেন কোনো মেয়েই না করে, স্বামী থাকতেই স্বামীকে মূল্য দিন। এই মানুষটা আপনার জীবন থেকে চলে গেলে তখন আপনার জীবনটা একদমই মূল্যহীন হয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাবেয়া নামের মেয়েটির জীবন গল্প এইখানেই শেষ হচ্ছে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং একটা ফলো দিয়েই পাশে থাকবেন। এমন বাস্তব বাস্তব জীবনের গল্প শুনতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।